অর্থাৎ নব্বই দিনের মধ্যে। আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে আপনারা যদি নব্বই দিনের মধ্যে আমাদের এই ভঙ্গুর স্বাস্থ্য খাতকে জনমুখী করতে পারেন, সেক্ষেত্রে আমাদের ছাত্র নাগরিকের যে ধরনের সহায়তা প্রয়োজন আমাদের জায়গা থেকে আমরা সেই ধরনের সহায়তা আপনাদেরকে সব সময় দিব। অর্থাৎ আমরা নিশ্চিত করতে চাই যে মাফিয়াতন্ত্র ছিল হসপিটালগুলোতে, যেই স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা ছিল হসপিটালগুলোতে, সেই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা বা কাঠামো এই হসপিটালগুলোতে আর কখনোই ফিরবে না এবং সেই কফিনে ছাত্র নাগরিক একদম আজীবনের জন্য পেরেক মেরে দিয়েছে। রাফা ক্যাম্পের সাথে ঢাকা মেডিকেল কলেজের কোনো ধরনের বৈসাদৃশ্য নেই। অর্থাৎ বিগত সরকার আমাদের এই স্বাস্থ্য খাতকে জানাজা করে দাফন কাফনও সম্পন্ন করে দিয়েছেন। এই ভঙ্গুর যে স্বাস্থ্য খাতটি, সেটিকে আবার পুনর্জীবিত করতে হলে আমাদের ইনক্লুসিভ বিভিন্ন ডিসিশন প্রয়োজন, ইনক্লুসিভ পলিসি অ্যাডপশন প্রয়োজন। সেই জায়গা থেকে আজকে আমাদের হেলথের যিনি এডিজি মহোদয় ছিলেন, উনার সাথে আমার কথা হয়েছে এবং উনি এবং ঢাকা মেডিকেলের পরিচালক উনাদের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন, যদি লাল ফিতার দৌরাত্ম্য না থাকে, যদি রাজনৈতিক আধিপত্য না থাকে, যদি কোনো ধরনের পলিসি ম্যানিপুলেশন না থাকে, টেন্ডারবাজি বা মাফিয়াতান্ত্রিক যে প্রবণতা, স্বৈরতান্ত্রিক যে প্রবণতা সেটি যদি না থাকে, তাহলে নব্বই দিনের মধ্যে এই স্বাস্থ্য খাতকে ওনারা জনমুখী স্বাস্থ্য খাত হিসেবে আমাদেরকে উপহার দিতে পারবেন। সরকারি এবং বেসরকারি খাতের যেই সেবাটি রয়েছে সেই সেবাটি সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়া হয়েছে, আজকে থেকে সম্পূর্ণভাবে ফ্রি। আর আরেকটি সচেতনতা, আমরা গণমাধ্যম কর্মীদের আপনাদের হচ্ছে সহযোগিতায় সেক্ষেত্রে সহযোগিতা চাই। সেক্ষেত্রে আজকে আমরা যখন নিটোরে গিয়েছি, নিটোরে গিয়ে দেখি সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পরিচয়ে ব্যানারটা নিয়ে সেখানে ফান্ডিং করা হচ্ছে, সেখানে ফান্ড কালেকশন করা হচ্ছে এবং আমরা হাতে নাতে টাকা সহ এক লক্ষ আশি হাজার টাকা সহ একটা একটা পক্ষকে আমরা ধরেছি। আমরা স্পষ্ট করে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই জুন থেকে যখন আন্দোলনটি করছে, আজকে পর্যন্ত আমরা কোনো ধরনের আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত না। আমাদের যে ফিলিস্তিনের রাফা ক্যাম্প রয়েছে না, এই ফিলিস্তিনের রাফা ক্যাম্পটি এটি ফিলিস্তিনে নয়, আমাদের বাংলাদেশেও রয়েছে এবং সেটি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে। অর্থাৎ আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এতটাই ভঙ্গুর যে ফিলিস্তিনের, সুতরাং আপনারা নির্ভয়ে কাজ করবেন যাতে করে আমাদের যে স্বাস্থ্য খাতটি রয়েছে এই স্বাস্থ্য খাতটি জনকল্যাণমুখী হতে পারে। দ্বিতীয়ত আরেকটি বিষয়, সেটি হচ্ছে ইতিমধ্যে আজকে সকালে আমরা যখন গিয়েছি সেখানে গিয়ে ঢাকা মেডিকেলের পরিচালক এবং আমাদের এডিজি মহোদয়ের মিটিংয়ের মধ্য দিয়ে আমরা দেখেছি যে আমাদের সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নামকাওয়াস্তে সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নাম সর্বস্ব সমন্বয়ক এবং সহ সমন্বয়কের উৎপাত বেড়ে গিয়েছে। তারা অনেক বেশি সেবা করতে গিয়ে, সুবিধা দিতে গিয়ে তাদের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্নিত করছে। সেজন্য যাতে করে আহতরা চিকিৎসা সেবা নির্বিঘ্নে পায়, সেজন্য আজকে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট প্রত্যেকটি সরকারি হসপিটালে, পুনরাবৃত্তি করছি, specialised dedicated care care unit করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র আহতদের চিকিৎসা করা হবে এবং সেই চিকিৎসাটি হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের অর্থ লাগবে না। এবং শুধুমাত্র চিকিৎসা প্রক্রিয়ায় নাই, বরং মেডিকেল ইকুইপমেন্টস যে ক্রয় করার ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রেও কোনো ধরনের টাকা লাগবে না। দ্বিতীয়ত যে বিষয়টি, প্রাইভেটের ক্ষেত্রে যেই টাকা ইতিমধ্যে নেওয়া হয়েছে, এই টাকাটি রিফান্ড কিভাবে করা যায় সেটি নিয়েও আমাদের কথা হয়েছে। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন, যারা ইতিমধ্যে প্রাইভেটের টাকা দিয়ে দিয়েছেন তাদের টাকাটি রিফান্ড করা হবে এবং পরবর্তীতে প্রাইভেটে আর কোনো ধরনের চিকিৎসা।